না, এমনি আপাতত এখন মানে চাপ নেই। কেউ যদি মনে করেন ধরে না, ওই শত্রুতামূলক ভাবে ধরায় দিলে বা গোপনে প্রেশার নাই আর কি। সামনে পাঠাই দিব না, আমিও বলে দিব না। আচ্ছা, আপনার হাত ভাঙছে কিভাবে?
এই বাড়ি দিছিল আব্বার মাথার উপরে, আর মা আব্বা দুই তিনজনে বাড়ি দিছে বাড়ির পিছনে। এই ওয়াশরুমে টাকাটা নিয়ে যায়, টাকাটা নিয়ে গেছে। আর ওই যে দেখেন, এই যে
আমরা টাকা আরো ওদিকে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটালি বাড়ি থেকে পাঁচ শতাংশ জায়গা, হ্যাঁ, দলিল থেকে তিন শতাংশ জায়গা। হিসাব হলো যে ওই কবর, ওই কবর পাই যাই আমি। এই এই পর্যন্ত আমার জায়গা, আমি কাজ করতে চলে যাই।
তাহলে ওয়ান ফর্টি ফোর।
হ্যাঁ, ওর জায়গাতে আমি যাইনি, এই যে আমার ফুটা গাড়া আছে।
ভাই ভাইসে আইছেন,
এই যে টিপু ব্যাপার হলো আর আত্মীয়, হে কি আমার দলিল এই যে ফুটা দিয়ে গেছে, অথচ আমি কাজ করতেছি ওই জায়গা।
হাওয়ায় ভাইসে আইছেন,
উনিশ তারিখে উনিশ ছয়ে আমার মায়ের রড দিয়ে পিঠাইয়া সোহেল এবং রাসেল এবং আরো অজ্ঞাতনামা প্রায় পাঁচ ছয় জন লোক পিটাইয়া ডান হাতের হাড় ভেঙে দিছে। হ্যাঁ, এখন আমরা এটা গ্রাম্য সালিশির অপেক্ষায় ছিলাম, তারা সালিশি করে গেছে। সেই সালিশিও ওই আসামি পক্ষ মানতে এরা নারাজ, যার জন্য আমরা বাধ্য হইয়া আইনের আশ্রয়ে আমরা যে একটা থানার ভিতরে মামলা দায়ের করি। সেই মামলার ইস্যু নিয়ে আজকে থানা থেকে প্রশাসন আইসা ওই সোহেল এবং রাসেলকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন আমার দেশবাসীর কাছে এবং আইনের লোকদের কাছে একটাই আকুল আবেদন যে আমার মায়ের যে অন্যায় অত্যাচারভাবে রড দিয়ে পিটাইয়া জখম করছে, হাত ভেঙে ফেলছে, এর জন্য একটা সুষ্ঠু বিচার চাই। এর জন্য সবার কাছে আমি এই আশাবাদী।
এই ঘটনাটা মূলত ঘটলো কি কারণে আপনার?
কি কারণে? কারণটা কি? হ্যাঁ।
ঘটনাটা ঘটছে হলো আমাদের এই বাড়ি নিয়ে জায়গা নিয়ে একটা দ্বন্দ্ব আছে। হ্যাঁ, তো আমার দলিলের জায়গা ওরা আমাদের সেই জায়গাটা ভোগ করতে দিচ্ছে না। তখন আমি এলাকার লোকজন ডেকে একটা মীমাংসার জন্য অফার করি। তারা আইসা আমার দলিল অনুযায়ী জায়গা বুঝাই দিয়েছে। সেই এলাকার মীমাংসাও তারা মানতেছে না। এখন এলাকার মাতবারা যারা সালিশ করে দিয়ে গেছে, সেই মাতবারগো কথা ছিল যে কোনো পক্ষ যদি এই সালিশের বিপক্ষে কোনো অ্যাকশনে যায় বা কোনো ঝামেলা করে তাহলে স্টামে লিখিত করিতে হবে। সেই স্ট্যাম্পও তাদের সাইন আছে, স্ট্যাম্পও আমাদের এই মাতবারদের কাছে আছে, সালিশগঞ্জের কাছে আছে। এখন আমি সেই মূলত হলো দিয়া এই আমার এই দলিলের জায়গা আমি পাইছি। এখন ওই পক্ষ যে এতদিন জোর করে দলিল জায়গা খাইছে, সেই জায়গাটা এখন ছুটে যাইতেছে বা আমি দলিল অনুযায়ী জায়গা পেয়ে গেছি। এটা হলো তাদের মূল লক্ষ্য যে আমার জমি যেমন এতদিন জোর করে খাইছে, এখনো সেই জোর করেই খাবে। এই জমি নিয়ে এলো মূলত দ্বন্দ্বটার মূল কারণ।